আপনার বাড়ির কোন বউ বোরখার উপরে পুঁথি বসিয়ে রাস্তায় চলতে পারবে না। বোরখা ব্লু রঙের, বোরখা ব্লু রঙের রেড, তারপরে হচ্ছে খয়েরি, যা মানুষের চোখে লাগে, এইরকম কোন কালার যদি পরে আপনিও জান্নাতে যাবেন না, আপনার বউও যাবে না, যদিও সেটা বোরখা। আপনি বলতে পারেন মারাত্মক কথা হয়ে গেল না? জি, মারাত্মক কথা। আল্লাহ নবী বললেন দুই শ্রেণীর জাহান্নামে আছে, সিনফান মিন আহলিন নার লাম আরাকুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে আছে। জাহান্নামী অন্য সব জাহান্নামীকে আমাকে দেখানো হলো, কিন্তু এই দুই শ্রেণীকে দেখানো হয় নাই। তার মানে বোঝা যাচ্ছে লজ্জাশীল আল্লাহ লজ্জাশীল রাসূলকে এত লজ্জাজনক শাস্তি দেখাতে লজ্জাবোধ করেছেন, তাই গল্প করেছেন, দেখান নাই। এত মারাত্মক শাস্তি দেওয়া হচ্ছে এই মহিলাদেরকে। সে কোন মহিলা? কাছে এতন কাপড় পরেছিল দুনিয়ায়, কিন্তু আর এতন উলঙ্গ। কেন উলঙ্গ? মমিলাতুন মাইলাতুন, তাদের কাপড় পরার উদ্দেশ্যই ছিল অপরকে নিজের দিকে আকৃষ্ট করা, মনোযোগ আকর্ষণ হয় এমন কাপড় সে পরে রাস্তা দিয়ে চলতো। এই জন্য মনোযোগ আকর্ষণ করা যদি সেটা বোরখাও হয়, সে নারী উলঙ্গ বিবেচিত হবে। আমি বোঝাতে পেরেছি? পিছনের ব্যাক বেঞ্চার যারা, আপনারা বুঝতেছেন? মহিলারা বুঝতেছো তো? হ্যাঁ, যে কাপড় পরা থাকবে সেটা হতে পারে বোরখা, কিন্তু আল্লাহ রাসূল বলছেন কাপড় পরার উদ্দেশ্য থাকবে মুমিলাতুন মাইলাতুন, নিজের দিকে মানুষকে আকৃষ্ট করা। তার মানে যদি আপনি বোরখাটা ব্ল্যাক না করে ব্লু রঙের খুব গর্জিয়াস কালার, একদম সূর্যের আলোতে চকচক ঝকঝক ঝকঝক করছে, দেখলে সেই রকম মজা লাগছে, তাহলে ওই রকম যদি দূর থেকে কোনো পুরুষ এই বোরখার দিকে তাকিয়ে একটু তার চোখের দৃষ্টিটা আকর্ষণ করে, আল্লাহ রাসূল বলছেন ওই মহিলার বোরখা পরা নেই, এই মহিলা উলঙ্গ অবস্থায় রাস্তায় আছে। পুঁথিওয়ালা বোরখা পরে যাওয়া যাবে না। আর পিছনে বেল্ট লাগিয়ে তোমরা কি বোঝাতে চাও? হ্যাঁ, তোমার বোরখার পিছনে বেল্ট লাগিয়ে বেল্ট বেঁধে তুমি কি বোঝাতে যাচ্ছ? এখন অনেক ছেলেরা আছে, আমি বলতে চাচ্ছি না, তোমার লজ্জা থাকলে তুমি বুঝে নিও আমার বোনেরা, আমি তোমার বিরুদ্ধে কথা বলতে আসিনি, কিন্তু তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। মনে রাখো, বেল্ট দিয়ে পিছনে বোরখার বেল্ট থাকতে পারবে না। কেন? তোমার সাইজ অন্য লোক জানবে কেন? আল্লাহ নবী বললেন মহিলাতুন মুমিলাতুন মাইলাতুন, সহিহ মুসলিম 2128 নম্বর হাদিস। যারা যে সমস্ত মহিলারা শেষ জামানায় কাপড় পরবে, তাদের পরপুরুষকে নিজের দিকে আকর্ষণ করার জন্য, এই আকৃষ্ট করার জন্য যদি কাপড় পরা হয়, এই মহিলা আর কোনোদিন জান্নাতে যাবে না। জাহান্নামে আছে তো আছেই, কখনোই তাদেরকে জাহান্নামে নেওয়া হবে না। আল্লাহ রাসূল পরের অংশে আরো মারাত্মক ভাবে বলছেন, শুধু তাই নয়, তারা জাহান্নামের সুগন্ধ পর্যন্ত নাকে পাবে না, জাহান্নাম থেকে ওদের এত দূরে রেখে দেওয়া হবে।
দেখেছেন? সঙ্গত কারণে আমার বোনেরা আজকের পর থেকে শরীরের মাথার চুল থেকে পা পর্যন্ত আপনার ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢাকতে আল্লাহ তাআলা নিজে আদেশ করেছেন। আল্লাহ বলছেন, আওয়ারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর পারার 33 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তোমাদের ঘরে থাকবে। কোথায় থাকবে? রাস্তায় আসবে না। তোমরা তোমাদের স্বগৃহে থাকবে। তোমরা তোমাদের সৌন্দর্যকে মূর্খ যুগের ন্যায়, মূর্খদের ন্যায় তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। তোমরা তোমাদের সৌন্দর্যকে কি করবে না? কি করবে না বলেন? প্রকাশ করবে না। তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করবে না। তার মানে মহিলাদের প্রত্যেকটা অঙ্গই হলো তার সৌন্দর্য, ঠিক না? তাদের প্রত্যেক শরীরের প্রত্যেকটা ইঞ্চি তাকে ঢেকেই রাস্তায় অথবা পুরুষের সামনে দাঁড়াতে হবে। এমনকি তার নিজের বাড়িতে আপন দেবর, আপন ভাসুরের সামনেও তার শরীরের এক ইঞ্চি দেখানো তার জন্য হারাম করা হয়েছে। সূরা আহজাবের 33 নম্বর আয়াত। যদি বের হতে হয়, ফি জালাবিবিহিন, আল্লাহ বলছেন কাপড় উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দাও, যাতে তোমাদের চিনতে পারা সহজ হয়। কোন চিনতে পারা সহজ? রাস্তার লোকেরা দেখে বলবে পরহেজগার পরিবারের পরহেজগার নারী বের হয়েছে, একে মাল বলা যাবে না, একে খালাম্মা ডাকতে হয়। আর যারা ওইভাবে বের হয় তাকে মা না বলে মাল ডাকে, এটা নগদ পুরস্কার পায়। উল্টা পাল্টা যে মহিলা রাস্তা দিয়ে বের হয়, বখাটে ছেলেরা তাদের কি বলে? কি বলে? বলে না? দেখেছেন? নগদ পুরস্কার। আর যখন একটা পরহেজগার নারী সুন্দরভাবে নিজের আবায়াতকে ঢেকে যখন রাস্তা দিয়ে যায়, বখাটে ছেলেও তাকে খালাম্মা বলে সম্বোধন করে, মা বলে সম্বোধন করে, সম্মান করে, ইজ্জত করে কথা বলে। যদি কেউ তার দিকে বেয়াদবি করার উদ্যোগ হয়, বলে না, এই পরহেজগার পরিবারের পরহেজগার মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যাচ্ছে, বউ যাচ্ছে, বেয়াদবি করা যাবে না, এটা নগদ পুরস্কার। সূরা আহজাবের 59 নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা এইভাবে বের হবে না, যদি বের হতে হয় তোমার শরীরের অংশগুলোকে তুমি ঢেকে নাও। আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ঠিক আছে, মহিলাদের জন্য তো ঢাকতে হবে, যদি না ঢেকে বের হয়, ওই প্রথম হাদিসে ফিরে যাই। আল্লাহ নবী বললেন, কিন্তু ওয়াইনুন গাদাত মিন মাহরামিল্লাহ, যে এভাবে ঢেকে বের হয় নাই, কিন্তু তুমি যদি তাকে না দেখে চোখকে নিচে নামাতে পারো, তাহলে কিয়ামতে তোমার জাহান্নাম মাফ হয়ে যাবে। তার মানে ও যদি বের হয়ও শোনার পরও, তাহলে আপনি তার দিকে দেখতে পারবেন। এটা আপনার চোখের পর্দা। পর্দা খালি মহিলার জন্য নয়, পর্দা পুরুষের জন্য আছে, পর্দা পুরুষের জন্যও আছে। আর আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাকে একদিন আল্লাহ রাসূল ডাকলেন, বলেন আলী, বললাম জি। বলেন লা তুতবিউন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আবু দাউদ ইসনাদিন সহিহ, হাদিস নাম্বার 2149। আল্লাহ নবী আলীকে ডেকে বলছেন, আলী, লা তুতবিউন নাজরাতান নাজরাতা, হে আলী, তুমি গায়রে মাহরাম কোন নারীর দিকে তাকাবে না, গায়রে মাহরাম কোন নারীর দিকে তাকাবে না। কে কাকে বলছেন? আল্লাহ রাসূল বলছেন, নবী বলছেন, বলছেন দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা আলীকে বলছেন। কাকে বলছেন? আলীকে বলছেন। তার মানে আপনি বলবেন যে না, আমার ভাইয়ের বউকে আমি আপন বোনের মতো দেখি, আমার চোখ এত খারাপ না, বা আমি অমুক মেয়েকে আমার বোনের মতো মনে করি, আমার চোখ এত খারাপ না, আমি খারাপ দৃষ্টিতে তাকাই না। কিন্তু আপনার কি মনে হয় আলীর দৃষ্টি আপনার দৃষ্টির চেয়ে অনেক খারাপ ছিল নাকি কল্যাণকর দৃষ্টি ছিল? জান্নাতি মানুষের জান্নাতি দৃষ্টি, সে দৃষ্টিও অপর নারীর দিকে দিতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এটা কথা আপনার জন্য প্রযোজ্য নয় কি? বুঝতেছেন? আল্লাহর নবী বললেন ফাইনালাকাল উলা, হঠাৎ দৃষ্টিতে পাপ নেই, কিন্তু যদি ইচ্ছাকৃত পরের দৃষ্টি কোনো গায়রে মাহরাম মহিলার দিকে দেওয়া হয়, তাহলে আল্লাহর নবী 2150 নম্বর হাদিসে বলছেন যে চোখ দিয়ে দেখলে চোখের জেনা হয়, হাত দিয়ে শরীরে টাচ করলে হাতের জেনা হয়, পা দিয়ে তার দিকে এগিয়ে গেলে পায়ের জেনা হয়। আর আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা ফাইন্নাহু ফাহিশাতুন ওয়া সাআ সাবিলা। সূরা বনী ইসরাঈলের 31-32 নম্বর আয়াত, 17 নম্বর সূরা। আল্লাহ তাআলা বলছেন তোমরা ব্যভিচার করো না তা বলেনি, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না। কারণ সবচেয়ে পৃথিবীর নোংরা ইতর শ্রেণীর কাজ মানুষগুলোই ব্যভিচারের নিকটে যায়। তার মানে ইতর মানুষের কাজ হলো গায়রে মাহরাম মহিলার দিকে তাকানো, খারাপ মানুষের অসৎ পথে চলা মানুষের কাজ হলো, আল্লাহ সূরা বনী ইসরাঈলের 31-32 নম্বর আয়াতে বলছেন অসৎ পরিবারের অসৎ নষ্ট পথের মানুষদের কাজ হলো ব্যভিচারের দিকে যাওয়া বা ব্যভিচারের নিকটবর্তী হওয়া। আর ব্যভিচারের নিকটবর্তী হওয়া মানে দেখা, কারণ প্রথমে না দেখলে অন্তরের আকর্ষণ তো আসবে না। এই জন্য প্রথমে দেখা, এই ব্যভিচারের জন্য দেখাও গায়রে মাহরাম কোন মহিলা বাইরে আসতে পারে, কিন্তু আল্লাহ রাসূল বলছেন তার দেখলে চোখের জেনা হবে। আর আল্লাহ বলছেন যে জেনা করো না তা নয়, জেনার কাছেও যেও না। তাহলে আমার ভাইরা, কোনো অজুহাতে আজকের পর থেকে টেলিভিশনের সংবাদ পড়া মহিলার দিকে তাকিয়ে দেখা যাবে না। হ্যাঁ, তখন যাবে যখন ওই মহিলাকে বিয়ে করে দেখবা।